হ্যালো এভরিওয়ান, তো সবাইকে জানাই শুভ সকাল। হ্যাঁ, সকালবেলায় আমি চলে এসেছিলাম আজকে কাঁচরাপাড়াতে। কি করতে কাঁচরাপাড়াতে এসেছিলাম সেটা তো দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখতেই হবে। তো চলো, আজকে কিন্তু আমি সকালবেলা ঘুম থেকে উঠে গেছিলাম, আর উঠেই মনে হলো অনেক দিন ধরে রয়েছে এই ভিডিওটা, কিন্তু ভয়েসই দেওয়া হচ্ছে না। তাই আজকে মনে হলো না, আজকে এই ভিডিওটা ভয়েস দেওয়া যাক। তাই ঘুমের চোখে ঢুলু ঢুলু চোখ নিয়ে ভারী ভারী গলা নিয়ে তোমাদের সাথে আজকে চলে আসলাম ভয়েস দিতে। এবার তো ভাবছো এটা কে? হ্যাঁ, আমার ভিডিওতে এর আগেও ওনাকে অনেকবারই দেখেছো। যাই হোক, চলো আজকে আমরা দুজন মিলেই চলে গেছিলাম কাঁচরাপাড়াতে। কিন্তু এত সকালেই গেছিলাম যে সমস্ত দোকানপাটগুলো এরকম বন্ধ ছিল, কিছু কিছু দোকানপাটগুলো খোলা ছিল। তাও আমাদের ভাগ্যটা এতটাই খারাপ যে আমরা সকালে গেছি ঠিকই, কিন্তু এরকম বৃষ্টির মুখে আমাদেরকে পড়তে হয়েছে। চলো, এখানে চলে এসেছিলাম আমরা একটু স্টাইল বাজারে। স্টাইল বাজারে এসে কিছু কেনাকাটা করব ভেবেই এসেছিলাম, কিন্তু এখানে এসে আমার তেমন কিছু ভালো লাগেনি, মানে আমার নিজের নেওয়ার মতন। তাই কিন্তু এখান থেকে নেওয়া হয়েছে, মানে ওর জন্য একটা প্যান্ট নেওয়ার চেষ্টা করেছিলাম, বাট শেষমেশ ওরকম একটা সাইজও পাওয়া যায়নি। যেটাই পছন্দ হচ্ছিল ওর কোমরে সেরকম একটা সাইজ পাওয়া যায়নি, তাই আর এখান থেকে সেরকম কিছুই নেওয়া হয়নি। তাই এখান থেকে বেরিয়ে এসেছিলাম। বেরোনোর আগেই আমি বলছিলাম চলো একটু মেয়েদের কাউন্টার থেকে ঘুরে আসি। মেয়েদের কাউন্টার থেকে কোনো রকম ঘুরে আসলাম, কিন্তু তাও আমার কিছুই ভালো লাগলো না। কিন্তু ওরা একটা জায়গা থেকে জামা কাপড় কেনে। হ্যাঁ, কাঁচরাপাড়ার ভেতরেই একটা দোকান আছে, এই দোকানটা থেকে জামা কাপড়গুলো ওরা কেনে। এই দোকানের জামা কাপড়ের কোয়ালিটিগুলো খুবই সুন্দর, তাই আর অন্য কোথাও না গিয়ে বেশি ঘোরাঘুরি না করে এই দোকানেই চলে আসলাম, কারণ বেশি ঘুরলে পা ব্যথা হয়ে যাবে। আর অলরেডি আমরা অনেকটাই ঘুরে ফেলেছি, যে কারণে আমাদের খুবই পা ব্যথা হয়ে গেছিলো। এখানে কিন্তু শুধু ছেলেদের জিনিস পাওয়া যায় না, মেয়েদের জিনিসও পাওয়া যায়। হ্যাঁ, এই দোকানে কিন্তু কোয়ালিটি সত্যি অনেক সুন্দর, আর অনেক ভ্যারাইটিস জিনিস আছে এখানে, তুমি যেমন চাইবে তেমন পাবে। দেখতেই পাচ্ছ এখানে কত ধরনের শার্ট, টি শার্ট, আরও ছেলেদের তো এগুলো অনেক ধরনের নাম রয়েছে। আর ওইদিকে দেখেছো চুড়িদারটা, আমার তো বেশ ভালোই লাগছিল, কিন্তু অনেক টাকা জানো তো। আর এই দিকে দেখো এত এত শপিং করে ফেলেছি। কি ভাবছো এগুলো আমাদের দুজনের? একদমই না, সম্পূর্ণটাই ওর শপিং। তাই ঝটপট দেরি না করে দোকান থেকে বেরিয়ে গেলাম। এখানে কিন্তু আরও শপিং করার আছে, মানে ওর তো শপিং করে পোষাচ্ছেই না, আরও জিনিস নেবে। চলো আর কি নেওয়া যায়, তার জন্য চলে গেছিলাম আমরা পাঞ্জাবি মিউজিয়ামে, কারণ পাঞ্জাবি মিউজিয়াম থেকে একটা পাঞ্জাবি আমাদেরকে কিনতে হবে। তাই একটা পাঞ্জাবি আমার এতটাই ভালো লেগেছিল, কিন্তু ওই পাঞ্জাবিটার অতিরিক্তই দাম বলছিল, তাই আর ওই পাঞ্জাবিটা নেওয়া হয়নি। কি ভাবছো, এখানেই আমাদের শপিং করা শেষ? না, একদমই না। আমরা এখান থেকে বেরিয়ে গিয়ে চলে গেছিলাম জুতোর দোকানে। ওই জুতোর দোকান থেকে জুতো কিনে আমরা কিন্তু বেরিয়ে গেছিলাম স্টেশনের উদ্দেশ্যে, কারণ ওর তো বাড়ি ফিরতে হবে, তাই না? কিন্তু একটা দুঃখের বিষয় কি জানো, জুতোটা তো নিয়েই নিয়েছি, কিন্তু বাড়ি গিয়ে দেখি ভালো লাগছে না, তাই জুতোটাকে চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার জন্য একদিন এসেও ছিলাম, কিন্তু ওরকম সাইজ আর পাওয়া যাচ্ছিল না, তাই আরেকদিন নিয়ে যেতে হবে জুতোটা। আর স্টেশনে গিয়ে আমরা সেই ভাইরাল লস্যি খাবো না, এটা তো হতে পারে না। হ্যাঁ, আমরা স্টেশনে এসে ভাইরাল লস্যিও কিন্তু খেয়েছিলাম। চলো, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো ছোট্টর মধ্যে জানাতে কিন্তু একদমই ভুলবে না। হ্যাঁ, আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই সবাইকে।